এখন কোরআন যদি হয় নবীর চরিত্র, কোরআনের মাঝে যা আছে আমার নবীর চরিত্রে তা আছে, রাসূলুল্লাহর চরিত্রে যা আছে কোরআনের মাঝেও তা আছে।
এখন কোরআন যদি হয় নবীর চরিত্র, কোরআনের মাঝে যা আছে আমার নবীর চরিত্রে তা আছে, রাসূলুল্লাহর চরিত্রে যা আছে কোরআনের মাঝেও তা আছে।
এবার কোরআন জেলা কোনো সন্দেহ নাই, আমার রাসূলুল্লাহর সারাটা জিন্দেগির ভিতরে রাসূলুল্লাহর চরিত্রের মাঝে লেশ মাত্র কোনো সন্দেহ নাই।
এবার কোরআন জেলা কোনো সন্দেহ নাই, আমার রাসূলুল্লাহর সারাটা জিন্দেগির ভিতরে রাসূলুল্লাহর চরিত্রের মাঝে লেশ মাত্র কোনো সন্দেহ নাই।
ও ভাই, রাসূলুল্লাহর উম্মতের সামনে রাসূলুল্লাহর সমালোচনা করে, রাসূলুল্লাহর উম্মত নীরবে সহ্য করে, এমন মুনাফিক উম্মত জমিনও আছে না নাই?
ও ভাই, রাসূলুল্লাহর উম্মতের সামনে রাসূলুল্লাহর সমালোচনা করে, রাসূলুল্লাহর উম্মত নীরবে সহ্য করে, এমন মুনাফিক উম্মত জমিনে আছে না নাই?
রাসূলুল্লাহর দুর্নাম করে, রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম সমালোচনা করে, ইলাও কুলাঙ্গার উম্মত জমিনও আছে না নাই?
রাসূলুল্লাহর দুর্নাম করে, রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম সমালোচনা করে, ইলাও কুলাঙ্গার উম্মত জমিনে আছে না নাই?
আবার যারা সামনে মাতে, ও ভাই দেখুন যান, আমরা সমাজের সবচেয়ে বড় ফতোয়া বিভাগ হইল চার দোকান।
আবার যারা সামনে মাতে, ও ভাই দেখুন যান, আমরা সমাজের সবচেয়ে বড় ফতোয়া বিভাগ হইল সার দোকান।
আমার কথা বেজার না যান, এটা হইল সবচেয়ে বড় ফতোয়া বিভাগ আমি মনে করি।
আমার কথা বেজার না যান, এটা হলো সবচেয়ে বড় ফতোয়া বিভাগ আমি মনে করি।
চার দোকানে বইয়া পেটো বম মারলে আলহামদুলিল্লাহ ঠিক মতো বার হয় না, অন বইয়া ফতোয়া মারে, আছে না নিলা কিছু মুফতি?
সার দোকানে বইয়া পেটো বম মারলে আলহামদুলিল্লাহ ঠিক মতো বার হয় না, কোন বইয়া ফতোয়া মারে, আছে না নিলা কিছু মুফতি?
দুই নম্বর ফতোয়া বিভাগ হইল ফেসবুক।
দুই নম্বর ফতোয়া বিভাগ হইল ফেসবুক।
যার জেলা জানা হয় আল্লাহ ফেসবুক আমায় ফতোয়া মারি দেয়, অমুক কাফির অমুক মুশরিক, রাসূলুল্লাহ মাটির তৈরি, রাসূলুল্লাহ গায়েব জানেন না, রাসূলুল্লাহ কুনতা জানেন না, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, নবী গো আপনি যা জানতা না আমি আল্লাহ সব আপনারে জানাইয়া দিলাইছি।
যার জেলা জানা কয় আল্লাহ ফেসবুক আমাকে ফতোয়া মারি দেয়, অমুক কাফির অমুক মুশরিক, রাসূলুল্লাহ মাটির তৈরি, রাসূলুল্লাহ গায়েব জানেন না, রাসূলুল্লাহ কুনতা জানেন না, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, নবী গো আপনি যা জানতা না আমি আল্লাহ সব আপনারে জানাইয়া দিলাইছি।
তারা রসুলে কোনটা জানেন না।
তারা রসুল কুনতা জানেন না।
ও ভাই, রাসূলুল্লাহর অসংখ্য হাজারো হাদিস আছে যে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল জিজ্ঞেস, আমার সাহাবী হল ও সম্পর্কে জানোনি?
ও ভাই, রাসূলুল্লাহর অসংখ্য হাজারো হাদিস আছে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল জিজ্ঞেস, আমার সাহাবী হল ও সম্পর্কে জানোনি?
তারা উত্তর দিতা আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানোই না তার রাসূলে জানেন।
তারা উত্তর দিতা আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানোই না তার রাসূলে জানেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ রাসূলুল্লাহর উম্মতে হয় নবী কোনটা জানেন না, সব আল্লাহ জানেন।
অথচ রাসূলুল্লাহর উম্মতে কয় নবী কোনটা জানেন না, সব আল্লাহ জানেন।
ইলা মুফতি হল আমরা সমাজে আসেনি না নাই?
ইলা মুফতি হল আমরা সমাজে আসেনি না নাই?
ও ভাই, রসুল মাটির তৈরি না রসুল নূরের তৈরি?
ও ভাই, রসুল মাটির তৈরি না রসুল নূরের তৈরি?
এই সমস্ত ফতোয়া চার দোকানে বইয়া যে কে ফজরের নমাজ পড়ে না জোহর পড়ে না, কোন সুরত বউরে ডরাইয়া জুম্মার নমাজও যায়, আর না কিবা জুম্মাটাও বাদ দিলেই তো ওলা মুসল্লিও বইয়া ফতোয়া দেয় নবী তো মাটির তৈরি।
এই সমস্ত ফতোয়া চার দোকানে বইয়া দেখি ফজরের নামাজ পড়ে না জোহর পড়ে না, কোন সুরত দৌড়ে ডরাইয়া জুম্মার নামাজ যায়, আর না কিবা জুম্মাটাও বাদ দিলেই তো ওলা মুসল্লিও বইয়া ফতোয়া দেয় নবী তো মাটির তৈরি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহর সমালোচনা করে, অথচ সূরাতুল মুমিনুনের তাফসীরের মাঝে আনয় রাসূলুল্লাহর ইন্তেকালের বাদে রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম সকল দল বান্দিয়া উম্মুল মুমিনিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে গিয়া পর্দার অন্তরাল থেকে ডাকিয়া কইন, মা গো, আমরার নবী দুনিয়ার জমিনে নাই, আমরার নবী সম্পর্কে আপনি কিছু আলোচনা করুকা।
রাসূলুল্লাহর সমালোচনা করে, অথচ সূরাতুল মুমিনুনের তাফসীরের মাঝে আনয় রাসূলুল্লাহর ইন্তেকালের বাদে রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম সকল দল বান্দিয়া উম্মুল মুমিনিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে গিয়া পর্দার অন্তরাল থেকে ডাকিয়া কইন, মা গো, আমরার নবী দুনিয়ার জমিনে নাই, আমরার নবী সম্পর্কে আপনি কিছু আলোচনা করুকা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ও রাসূলুল্লাহর সাহাবী হল, আমি যে নবীর আলোচনা করব, আলোচনা করতে করতে কোন সময় জানি সমালোচনা হয়ে যায়, তোমরার কাছে কি কোরআন নাই?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ও রাসূলুল্লাহর সাহাবী হল, আমি যে নবীর আলোচনা করব, আলোচনা করতে করতে কোন সময় জানি সমালোচনা হয়ে যায়, তোমরার কাছে কি কোরআন নাই?
বলে আছে।
বলে আছে।
আম্মা জানে ফরমাইন, কানা খুলুকুল কোরআন, গোটা কোরআনটাই আমার নবীর চরিত্র।
আম্মা জানে ফরমাইন, কানা খুলুকুল কোরআন, গোটা কোরআনটাই আমার নবীর চরিত্র।
জোরে কইন না সুবহানাল্লাহ।
জোরে কইন না সুবহানাল্লাহ।
ও ভাই, গোটা কোরআন যদি আমার নবীর চরিত্র, তার মানে কোরআনও কোনো সন্দেহ জেলা নাই।
ও ভাই, গোটা কোরআন যদি আমার নবীর চরিত্র, তার মানে কোরআন কোনো সন্দেহ জেলা নাই।
আল্লাহ কোরআনের শুরুতে হইরা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
আল্লাহ কোরআনের শুরুতে হইরা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুরুতেই আল্লাহ হইরা এখানে এমন এক কিতাব যে কিতাব কোনো সন্দেহ নাই।
শুরুতেই আল্লাহ এখানে এমন এক কিতাব যে কিতাব কোনো সন্দেহ নাই।
এখন কোরআন যদি হয় নবীর চরিত্র, কোরআনের মাঝে যা আছে আমার নবীর চরিত্রে তা আছে, রাসূলুল্লাহর চরিত্রে যা আছে কোরআনের মাঝেও তা আছে।
এখন কোরআন যদি হয় নবীর চরিত্র, কোরআনের মাঝে যা আছে আমার নবীর চরিত্রে তা আছে, রাসূলুল্লাহর চরিত্রে যা আছে কোরআনের মাঝেও তা আছে।
এবার কোরআনও জেলা কোনো সন্দেহ নাই, আমার রাসূলুল্লাহর সারাটা জিন্দেগির ভিতরে রাসূলুল্লাহর চরিত্রের মাঝে লেশ মাত্র কোনো সন্দেহ নাই।
এবার কোরআন জেলা কোনো সন্দেহ নাই, আমার রাসূলুল্লাহর সারাটা জিন্দেগির ভিতরে রাসূলুল্লাহর চরিত্রের মাঝে লেশ মাত্র কোনো সন্দেহ নাই।
এটা মানা এবং এটা বিশ্বাস করা উম্মতে মুহাম্মদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যে আমার রাসূলের জিন্দেগিতে কোনো দাগ নাই।
এটা মানা এবং এটা বিশ্বাস করা উম্মতে মুহাম্মদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আমার রাসূলের জিন্দেগিতে কোনো দাগ নাই।
সুবহানাল্লাহ কইনা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনে কয়েকটা জিনিস আজিম শব্দ ব্যবহার করছেন, যেমন নিজের শানে আল্লাহ কইছেন আজিম, আর নিজের আরশের শানে কইছেন আজিম, কোরআনের শানে কইছেন আজিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা জিনিস আজিম শব্দ ব্যবহার করছেন, যেমন নিজের শানে আল্লাহ কইছেন আজিম, আর নিজের আরশের শানে কইছেন আজিম, কোরআনের শানে কইছেন আজিম।
তদ্রূপ আমার আমার আপনার আমার নবীর চরিত্র আল্লাহ রব্বুল আলামিনে কইছেন আজিম, অর্থাৎ মহান একটা চরিত্র যার কোনো তুলনা নাই, যার কোনো মিসাল নাই।
তদ্রূপ আমার আমার আপনার আমার নবীর চরিত্র আল্লাহ রব্বুল আলামিন কইছেন আজিম, অর্থাৎ মহান একটা চরিত্র যার কোনো তুলনা নাই, যার কোনো মিসাল নাই।
নবী গো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনারে আমি মহান একটা চরিত্র দান করছি।
নবী গো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার আমি মহান একটা চরিত্র দান করছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর চরিত্রের লগে কোনো মিসাল চলে না, দুনিয়ার কোনো মানুষের চরিত্রের কোনো মিসাল চলে না।
রাসূলুল্লাহর চরিত্রের লগে কোনো মিসাল চলে না, দুনিয়ার কোনো মানুষের চরিত্রের কোনো মিসাল চলে না।
আমরা ও নবীর উম্মত, আমরা ও নবীর উম্মত, যেই নবীর উম্মত ময়দানে মাশর অন্যান্য নবীর উম্মতের বিরুদ্ধে সাক্ষী দিব।
আমরা ও নবীর উম্মত, আমরা ও নবীর উম্মত, যেই নবীর উম্মত ময়দানে মাশর অন্যান্য নবীর উম্মতের বিরুদ্ধে সাক্ষী দিব।